আসসালামু আলাইকুম। আজকে আমরা মজার কিছু শব্দ নিব, বা এগুলোকে বলা হয় শব্দগুচ্ছ। কয়েকটা শব্দ মিলে কিছু মজার শব্দগুচ্ছ তৈরি করা যায়, যেটাকে ইংলিশে বলে ফ্রেজ অ্যান্ড ইডিয়ামস। বাট ওইগুলা আমরা যদি না জানি, আমরা জাস্ট সিম্পলি বোঝার চেষ্টা করি যে কিছু শব্দ আমরা শিখব যেগুলো দিয়ে আমরা ইংলিশটা অতি সহজে বলতে পারবো এবং মানুষের কাছে এটা অনেক বেশি শ্রুতিমধুর হবে, মানুষ শুনতে অনেক বেশি ভালো লাগবে। ফর এক্সাম্পল, আপনি যদি বলতে চান যে কেউ একজন অনুষ্ঠানে প্রথমে কথা বলে সবার নীরবতা ভাঙলো বা প্রথমেই সে স্টার্ট করেছিল, এটা আপনি কীভাবে বলবেন? ভাবতেছেন it's too difficult, right? কিন্তু এটাকে খুব সহজে একটা শব্দ দ্বারা বলতে পারবেন বা একটা শব্দগুচ্ছ দ্বারা বলতে পারবেন, সেটা হচ্ছে break the ice. Break the ice. Break the ice মানে কি? প্রথমে কথা বলা বা কথা বলা শুরু করা। So at the conference he told a joke to break the ice. At the conference he told a joke to break the ice. তার মানে বোঝা গেল সে কনফারেন্সে একটা জোক বলল, বলে সে প্রথমে কথাটা শুরু করলো। 2 নম্বরে আমরা শিখতে পারি the ball is in your court. The ball is in your court মানে হচ্ছে সব কিছু এখন তোমার অধীনে আছে, সব কিছু এখন তোমার কন্ট্রোলে আছে, এখন তোমার সিদ্ধান্ত নেওয়ার পালা। So now you should take the decision because the ball is in your court. অনেক সময় কাজ করলাম, এখন অনেক রাত হয়ে গেছে, আজকের মতো অফিস শেষ করতে হবে। এটাকে ইংলিশে আপনি কীভাবে বলবেন? আফটার এ লং অফিস অথবা after a long meeting we decided to call it a day. We decided to call it a day. Call it a day মানে হচ্ছে কাজ শেষ করা, অনেক হয়েছে এবার শেষ করি। So after a long meeting we decided to call it a day মানে শেষ করে ফেলার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। অনেক কথা হলো, এবার আমরা মূল পয়েন্ট শুরু করি। এটা আপনি কীভাবে বলবেন স্মার্ট ওয়েতে? এটার জন্য আমরা একটা ফ্রেজ অ্যান্ড ইডিয়মস ইউজ করতে পারি, সেটা হচ্ছে cut to the chase. Cut to the chase মানে হচ্ছে মূল পয়েন্টে আলোচনা করা। Let's cut to the chase and discuss the important points. Let's cut to the chase and discuss the important points. In hot water, যদি আপনি কোথাও দেখতে পান ইন হট ওয়াটার, এটার মানে এই নয় যে গরম পানির মধ্যে, নো, এটার মানে হচ্ছে বিপদে পড়া অথবা মুসিবতে পড়া বা বিপদে পড়া। He found himself in hot water after missing the deadline. তার ডেডলাইনটা শেষ হওয়ার পর সে নিজেকে খুব বিপদে পড়লো বা সে নিজে খুব বিপদে পড়লো। He found himself in hot water after missing the deadline. আপনি অনেক কথা বলে কিছু বোঝানোর চাইতে আপনি সংক্ষেপে যদি কিছু বুঝাইতে চান তাহলে আপনি বলবেন make a long story short. So to make a long story short the meeting was postponed. সংক্ষেপে যদি আমি তোমাকে বলি মিটিংটি স্থগিত করা হয়েছে।
So to make a long story short, the meeting was postponed. So এই ছিল আজকের ভিডিওর জন্য আমাদের 5টি ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, যেগুলো আমরা আস্তে আস্তে শেখার চেষ্টা করি। একদিনে তো আপনি চাইলেও 100টা শিখতে পারবেন না। সো আপনারা প্রত্যেক দিন এক একটা করে ভিডিও দেখবেন এবং এক একটা ভিডিও থেকে ছোটো ছোটো করে আপনারা শিখবেন। দেখেন, যদি আপনারা 30 দিন শিখেন তাহলে আপনার কিন্তু 150 থেকে 200টা হয়ে যাচ্ছে। তখন আপনার ইংলিশটা অনেক, মানে এই লেভেল থেকে এই লেভেলে চলে যাবে। সো ডেফিনেটলি আপনারা প্রতিদিন শেখার চেষ্টা করবেন, because একটা জিনিস মাথায় রাখবেন, অল্প অল্প করে যে কাজগুলো করা হয় সেগুলোই কিন্তু একসময় যে বড় সফলতার দেখা মেলে বা বড় সফলতার জায়গায় যেতে পারে, বা বড় সফল হওয়ার জন্য আসলে অল্প অল্প করে কাজ করাটা খুব বেশি জরুরি। সো অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে রাখবেন সবার সাথে এবং কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, যেন আমরা পরবর্তীতে আপনাদের জন্য আরও নতুন ভিডিও নতুন টপিকের উপর নিয়ে আসতে পারি। আর আপনারা যদি কোনো টপিক চান স্পেসিফিকলি, সেটাও আমাদের সাথে কমেন্ট করে, আমাদের এখানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you so much.